আইপিএলকে নিয়ে অনেক বড় ব্রেকিং নিউজ। সঞ্জু স্যামসনকে দলে নেওয়ার জন্য রাজস্থান রয়্যালসকে কয়েকটা দলই অ্যাপ্রোচ করেছে এবং বলেছে কি সঞ্জু স্যামসনকে দিয়ে দাও এবং ট্রেড করে নাও আমাদের সাথে এবং সঞ্জু স্যামসনের বদলি হিসেবে অন্য কোনো প্লেয়ারকে তোমরা নিয়ে নাও দলে, এইরকম খবর পাওয়া যাচ্ছে। এবং রাজস্থান রয়্যালস চেন্নাই সুপার কিংসের সাথে একটা ডিল ফাইনাল করতে চেয়েছিল সঞ্জু স্যামসনকে নিয়ে। সঞ্জু স্যামসনের বদলি হিসেবে তিনটে প্লেয়ার চেয়েছে রাজস্থান রয়্যালস চেন্নাই সুপার কিংসের কাছ থেকে। একটা হচ্ছে রবীন্দ্র জাদেজা, 2 নম্বর হচ্ছে শিবম দুবে, 3 নম্বর হচ্ছে ঋতুরাজ গায়কোয়াড়। এই তিনটে প্লেয়ারকে চাইছে চেন্নাই সুপার কিংস থেকে রাজস্থান রয়্যালস এবং তারপরই নাকি সঞ্জু স্যামসনকে চেন্নাই সুপার কিংসের দেবে রাজস্থান রয়্যালস, এইরকম খবর পাওয়া যাচ্ছে। তো সঞ্জু স্যামসনকে নিয়ে অনেক খবর আসছে, খাস করে চেন্নাই সুপার কিংস সঞ্জু স্যামসনকে নেওয়ার জন্য ভাই পাগল হয়ে আছে। তোমরা তো জানো এই খবরটা অনেক দিন থেকে চলছে। সঞ্জু স্যামসন নিজেও বলে দিয়েছিল কয়েকদিন আগে খবর এসেছিল কি আমি রাজস্থান রয়্যালসে থাকতে চাই না, আমাকে তোমরা ট্রেড করো, না তো অন্য কোনো দলে যেতে দাও, আমাকে ছেড়ে দাও, রিলিজ করে দাও, এভাবে বলে দিয়েছিল। এবং আজকে অনেক বড় খবর এসেছে কি সঞ্জু স্যামসনকে নিয়ে অনেক দলই ভাই ইন্টারেস্ট দেখিয়েছে এবং রাজস্থান রয়্যালসকে অ্যাপ্রোচ করেছে, রিকোয়েস্ট করেছে কি সঞ্জু স্যামসনকে দিয়ে দাও, সঞ্জু স্যামসনের বদলি হিসেবে তোমরা প্লেয়ার নিয়ে নাও, এরকম ভাবে বলে দিয়েছে রাজস্থান রয়্যালসকে। কিন্তু রাজস্থান রয়্যালস চেন্নাই সুপার কিংসের সাথে কথা বলেছে এবং তারা বলেছে কি সঞ্জু স্যামসনের বদলি হিসেবে আমরা তিনটে প্লেয়ার নেব, তারপরেই আমরা কিন্তু দিব সঞ্জু স্যামসনকে, তার আগে কিন্তু দেব না। এবং চেন্নাই সুপার কিংস এই ডিলে কিন্তু রাজি হয়নি। চেন্নাই সুপার কিংস সাফ সাফ মানা করে দিয়েছে কি একটা প্লেয়ারের বদলি হিসেবে আমরা তিনটে প্লেয়ার দিতে পারবো না, রাজস্থান রয়্যালসকে মানা করে দিয়েছে চেন্নাই সুপার কিংস। তোমরাই ভাবো ভাই, একটা প্লেয়ারের পরিবর্তে তিনটে প্লেয়ার কি কেউ দেবে? তোমরাই ভাবো। তো তাই জন্যই রাজস্থান রয়্যালসকে চেন্নাই সুপার কিংস মানা করে দিয়েছে। চেন্নাই সুপার কিংস সঞ্জু স্যামসনকে নেওয়ার জন্য অনেক চেষ্টা করছিল, এখন রাজস্থান রয়্যালস রাজি হয়েছে সঞ্জু স্যামসনকে ছাড়ার জন্য, দেওয়ার জন্য, কিন্তু ভাই অনেক বড় একটা ডিল রেখে দিয়েছে সামনে। তিনটে প্লেয়ার চাইছে ভাই, তিনটে প্লেয়ার মানে বুঝতে পারছো, তাও আবার অনেক বড় বড় প্লেয়ার। রবীন্দ্র জাদেজা দুর্দান্ত প্লেয়ার ভাই, বিশ্বের নাম্বার 1 অলরাউন্ডার, এবং ঋতুরাজ গায়কোয়াড় চেন্নাই সুপার কিংসের ক্যাপ্টেন, এবং শিবম দুবে দুর্দান্ত অলরাউন্ডার, তাবড়তোড় ক্রিকেট খেলছে ভাই, চেন্নাই সুপার কিংসের দল থেকে খেলেছে, ভারতের দল থেকে খেলেছে, এবং এই তিনটে প্লেয়ারকে ভাই নিতে চাইছে। তো কেউ দেবে? চেন্নাই সুপার কিংস তিনটে প্লেয়ারকে ছাড়বে একটা প্লেয়ারের জন্য? অবশ্যই ছাড়বে না ভাই। তো রাজস্থান রয়্যালসকে চেন্নাই সুপার কিংস একদম মানা করে দিয়েছে কি আমরা একটা প্লেয়ারের বদলে তিনটে প্লেয়ারকে দিতে পারবো না। তো সঞ্জু স্যামসনের বদলি হিসেবে তিনটে প্লেয়ার চেয়েছে রাজস্থান রয়্যালস। তো এইরকম খবর পাওয়া যাচ্ছে আজকের আইপিএল এর ব্রেকিং নিউজ ভাই এটা। আরও অন্যান্য দল সঞ্জু স্যামসনকে ট্রেড করার চেষ্টা করছে, রাজস্থান রয়্যালসকে রিকোয়েস্ট করেছে কি আমাদের দলের সাথে তোমরা ট্রেড করে দাও। এখনো খবর বেরোয়নি কি কোন কোন দলের সাথে, কিন্তু শুধু চেন্নাই সুপার কিংসের দলকে নিয়েই খবর পাওয়া যাচ্ছে কি তিনটে প্লেয়ার আবদার করেছে চেন্নাই সুপার কিংসের কাছে রাজস্থান রয়্যালস সঞ্জু স্যামসনকে দেওয়ার জন্য।